হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানি বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। রেস্টুরেন্টের মতো একদম খুব সহজে এভাবে রান্না করে নিতে পারবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। একদম ঝরঝরা। আমি আবার প্রথমে একটা পাতিলের মধ্যে রান্না রেগুলার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ। আলুগুলো আমি ভেজে নিব। এখানে আমি আধা কেজি আলু নিয়েছি। আলুগুলো বাঁচতে বাঁচতে এখন আমি ব্রয়লার মুরগির মধ্যে হাফ কাপ দই দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, কাঠবাদাম বাটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 2 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, জিরা 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, রাঁধুনি বিরিয়ানি মশলার প্যাকেট থেকে অর্ধেক দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরা মশলা দিয়েও এটা রান্না করে নিতে পারেন। এবার পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে মেখে নিব। মাখানো হয়ে গিয়েছে। এবার এখানে আলু এদিকে সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার আলুগুলো উঠিয়ে নিয়ে নিয়েছি। এবার 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এগুলো বেরেস্তা করে নিব। পেঁয়াজ যখন এরকম বেরেস্তা হয়ে যাবে 2 ভাগ আমি উঠিয়ে নিব, আর এক ভাগ রেখে দিব। এখানে আমি এলাচ নিয়েছি 5টা, কালো এলাচ নিয়েছি 2টা, স্টার নিয়েছি একটা, 4 টুকরা ডালচিনি এবং লবঙ্গ 4 টুকরা, এগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 4টা তেজপাতা। ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি, কষিয়ে নিয়েছি দেখুন। দিয়ে দিয়েছি 1 চা চামচ গরম মশলা গুঁড়া। যখন তেল এরকম উপরে ভেসে উঠবে আমি একটু গরম পানি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার রান্না করে নিব। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 7-8টা। যখন রান্না এরকম হয়ে যাবে, তেল উপরে ভেসে উঠবে, এখান থেকে তেল নিয়ে নিচ্ছি। এগুলো আমি পরে ব্যবহার করব। রান্না করা এরকম তেল বিরিয়ানির মধ্যে দিলে বিরিয়ানির টেস্টটা বেড়ে যায়। দেখুন এখানে আমি জিরা, এলাচ, দালচিনি, তেজপাতা, লবঙ্গ এগুলো সব গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি। কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, 1 টেবিল চামচ রান্নার এগুলো তেল দিয়েছি। তখন পানি বলক চলে আসবে। আমি এখানে যে মশলা দিয়েছিলাম এগুলো সব উঠিয়ে নিচ্ছি, কিছু পরিমাণ আছে। এবার চাল দিয়ে দিচ্ছি, 1 কেজি পোলাও চাল ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, এগুলো আমি রান্না করে নিব। যখন এরকম রান্না হয়ে যাবে, 80% সিদ্ধ হয়ে যাবে, এখান থেকে কিছু গরম পানি উঠিয়ে নিচ্ছি। এই পানির মধ্যে পাউডার দুধ দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পাউডার দুধ দিয়ে মিক্স করে নিব। 3 টেবিল চামচ পাউডার দুধ দিয়ে দিয়েছি, মিক্স করে নিচ্ছি। যখন ভাত এরকম 80% সিদ্ধ হয়ে গেছে, চালগুলো একটি চাকুনির সাহায্যে আমি নিয়ে নিচ্ছি। তার রান্না করা বা অর্ধেক দিয়ে দিয়েছি, সমান করে দিব। সমান করা হয়ে যাবে। আর অর্ধেক মাংস রান্না করা আমি আবার দিয়ে দিচ্ছি। 7-8টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পেঁয়াজের বেরেস্তা, লেবুর রস দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি।
দিয়ে দিচ্ছি দুধ যে মিক্স করে রেখেছিলাম এখান থেকে অর্ধেক দিয়ে দিচ্ছি। আবার পাতা অর্ধেক যে আছে এগুলো আমি দিয়ে দিচ্ছি। যখন এরকম সমান করে দিয়েছি, আবার পেঁয়াজের বেরেস্তা বাকিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিশমিশ, একটা লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 7-8টা আবার কাঁচামরিচ। এখানে তেল যে নিয়েছিলাম এই তেলগুলো অংশে এগুলো দিয়ে দিয়েছি। আগে থেকে যে দুধ মিক্স করে আছে এখানে আমি জাবরা রং দিয়েছি একটু কালারের সৌন্দর্যের জন্য, এগুলো সব দিয়ে দিচ্ছি। সে আবার 2 টেবিল চামচ ঘি, ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে, অসাধারণ লাগে। এবার কিছু দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি গোলাপ জল 1 টেবিল চামচ। গোলাপ জল দিলে দম বিরিয়ানি খেতে অসাধারণ লাগে এবং সুগন্ধি হয়। এবার একটা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দমের মধ্যে রেখে দেবো 20-25 মিনিট। একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন। এবার ঢাকনা দিয়ে দিয়েছি, নিচে পাত্রের নিচে একটা তাওয়া দিয়েছি। দেখুন 25 মিনিট হয়ে গিয়েছে। এবার নেড়ে দিব। জোর জোর হয়েছে, একদম নরম হয় নাই, ভাতটা কত সুন্দর হয়েছে। আপনারা খুব সহজে এভাবে দম বিরিয়ানি রান্না করে নেবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। রান্না করে দেখবেন, আশা করি আপনাদের খুব পছন্দ হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।